Smart News Bangla.
আমি এটা নিয়ে বাড়তি উৎসাহ প্রকাশও করব না, আবার নিরুৎসাহ প্রকাশও করব না। ভাস্করবাবু যেটা বলেছেন, এটা সর্বস্তরের বঞ্চিত, তাদের সকলের ভাবা উচিত। এর আলটিমেট সলিউশন হচ্ছে মমতা ব্যানার্জির নামের সামনে প্রাক্তন মুখ্যমন্ত্রী লিখতে হবে। This is the ultimate solution. পশ্চিমবঙ্গের বর্তমান যা সমস্যা, তার এটাই সলিউশন। উনি উনার সেক্টরের কথা, কর্মচারী, শিক্ষক যারা ডিএর দাবি করছেন বা ডিএ প্রাপক, তাদের ক্যাটাগরির কথা বলেছেন। কিন্তু আমি সামগ্রিকভাবে বলবো, যদি পরিযায়ী শ্রমিকদের কথা বলেন, যদি গণতন্ত্রের কথা বলেন, পঞ্চায়েত ভোট হয় না, লুটের ভোট হয়, 60 জন 70 জন খুন হয়, স্কুলের ভোট তুলে দিয়েছে, কলেজের ভোট বন্ধ, সমবায় সমিতির ভোট হয় না, মেডিকেল কাউন্সিলের ভোটে মুরগি কাটা লোক গিয়ে ডাক্তার সেজে ভোট দেয়। সব দিকে গণতন্ত্র বলুন, পরিযায়ী শ্রমিকদের বাবা মা স্ত্রী পুত্র ছেড়ে বাইরের রাজ্যে ফ্লাইওভারের নিচে থাকা বলুন, আনএমপ্লয়েড এডুকেটেড ইউথদের বলুন, 8টা 9টা সংগঠন গান্ধী মূর্তি বা মাতঙ্গিনী হাজরার মূর্তির নিচে বসে থাকা লোক বলুন, সর্বস্তরে যদি আপনি ভাবেন তাহলে এটা হচ্ছে বঞ্চিতদের বাংলা তৈরি হয়েছে বর্তমানে। এমনকি যে কথাগুলো আমরা 29 তারিখের সভাকে সামনে রেখে নভেম্বরে বলেছিলাম যে পশ্চিমবাংলার বঞ্চিতরা চলুন, সেই বঞ্চিত দলে তো সকলে লেখা ছিল নো ভোট টু মমতা। এইটা করতে হবে। না পেরেছে আমাকে ঢোকা আটকাতে, না পেরেছে দিয়ে আন্দোলনকারীদের বসা আটকাতে। এদের লাজ লজ্জা নেই। সিঙ্গেল বেঞ্চে হেরে ডিভিশন বেঞ্চে গেছিলো, ডিভিশন বেঞ্চে তো রিজেক্ট করে পাঠিয়ে দিয়েছে। যেহেতু ইয়ার এন্ডিং আছে, একটা ফেস্টিভ মুড আছে, তাই বলেছে কাল বিকেল 4টের সময় শেষ করতে।
না, কোর্টের অর্ডার পাওয়ার পরেও এভাবে পুলিশি হস্তক্ষেপ, এটা তো কাম্য ছিল না।
কোর্ট নিজেরাই তো আক্রান্ত, হায়ার জুডিশিয়ারি তো পশ্চিমবঙ্গে আক্রান্ত। জাস্টিস বিন্দাল সাহেবের সময় থেকে শুরু করে সম্মানীয় কৌশিক চন্দ্র, সম্মানীয় রাজাশেখর মান্তা, সম্মানীয় অভিজিৎ গাঙ্গুলি, লাস্ট সম্মানীয় অমৃতা সিনহা মহোদয়া, তারা নিজেরাই আক্রান্ত। অতএব কোর্টকে এই সরকার কি চোখে দেখে বা এই শাসক দলের কাছে কি চোখে দেখে? আমি এখানে এতক্ষণ কলকাতা হাইকোর্টের 350 লয়ারের সঙ্গে মিটিং করলাম।
আমরাও প্রস্তুতি নিচ্ছি। ভালো হয়, গত 12.5 বছরে সংবিধানের দশম তফসিল মানা হয় না। সংবিধানকে যারা মানে না তারা রাজনৈতিক স্টেটমেন্ট দেবেন। তিনি পানিহাটিতে গিয়ে বলেছেন বিরোধী দলনেতা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে যেতেন। কেন মুখ্যমন্ত্রীর কাছে আমি যাব? আমি কি মুখ্য সচিবের কাছে যেতে পারি না? ব্যুরোক্রেসিকে তিনি বলছেন যে মিডিয়া পাবলিসিটির জন্য। শুনে রাখুন মাননীয় অধ্যক্ষ, আমি যদি মিডিয়া পাবলিসিটির জন্য গিয়ে থাকি, আপনার যিনি মালিক মমতা ব্যানার্জি, তিনিও দিল্লিতে গেছিলেন মিডিয়া পাবলিসিটি করতে। আপনার তৃণমূল কর্মীদের, আপনাদের তৃণমূলের কোম্পানির কর্মচারীদের খুব যন্ত্রণা। মমতা ব্যানার্জি সেদিন ফাঁকা মাঠে গোল দিতে পারেনি, স্ক্রিনটা হাফ হাফ হয়ে গেছিল।
দাদা, এইখানে
বুঝি।
Smart News Bangla. Smart News Bangla.